আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে আমাদের একটা স্টুডেন্টের ফুল কোর্স কমপ্লিট হলো। তো আসলে তার মুখ থেকে তার পরিচয় শুনবো, বা সে এই জায়গায় কিভাবে আসলো, বা কি কি কোর্স করলো, বা কিভাবে আসলে সে কোন দেশে যাবে, আসলে এটা যেটা আমরা জানবো। তো আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল জব্বার তোহা।
তো আপনি এই জায়গায় যে একটা সেন্টার আছে, মানে কার মাধ্যমে বা কিভাবে আসলেন এই জায়গায় কাজ করার জন্য?
আমি আজকে এখানে ইউটিউব দেখে, এরপর আমি নিজে আইসা এগুলো করে পর্যবেক্ষণ করে গেছি, এরপর আমি ভর্তি হয়েছি।
ইউটিউবের ভিডিও দেখে পরে ভিজিট করছেন, ভিজিট করার পরে এই সেন্টারটাই ভিজিট করছেন না আর কোনো সেন্টার ভিজিট করছেন?
আশা করছি আশা করে এখানে পছন্দ হচ্ছে, এখানে আসছি না।
যে আরেকটা ভিজিট করছেন, যখন দেখছেন এটার এনভায়রনমেন্ট বা সবকিছু ভালো বা আপনার কাছে সুন্দর মনে হচ্ছে, তখন কি এটার ভিতরে অ্যাডমিশন নিয়েছেন নাকি?
পরিবেশ দেখে আমি
তো অ্যাডমিশন নিয়েছেন, আসলে কি কি কোর্সে ভর্তি হয়েছেন এই জায়গায়?
আমি নিজে তিনটে S M W, F C W R হচ্ছে এম এইচ।
এমআইজি। তো এস এম এ ডাব্লিউ, যেটা আমরা সবাই আর্ক নামে চিনি, বাইরে থেকে যারা আসি সবাই বলে আর্ক ওয়েল্ডিং, আর্ক ওয়েল্ডিং। আসলে S M S M A W, F C A W, J T A W সবকিছুর ভিতরে কিন্তু কি আর্ক আছে, কারণ আর্ক ছাড়া তার ওয়েল্ডিং হয় না নাকি?
হ্যাঁ জি স্যার, এখানে
তো যেহেতু এস এম এ ডাব্লিউ আমরা ফার্স্ট কোর্স করাইছি, তো S M A W S M A W এটার ফুল ফর্ম আমরা জানি, এটার ফুল মিনিং কি বলেন তো?
জি স্যার, shielded metal arc welding, metal arc welding,
Shielded metal arc welding. তারপরে এফ সি এ ডাব্লিউ, হ্যাঁ, তো এমআইজি, এফসিএ ডাব্লিউ, এমআইজি, সবাই এসে তো বলে যে আমরা এমআইজি কোর্স করবো, এমআইজি।
F C W flux core arc welding, এটা আলাদা, এটা আলাদা।
কেউ আজ পর্যন্ত আমার লাইফে আমি শুনি নাই যে স্যার আমি এফসিএ ডাব্লিউ শিখবো, সবাই বলে এমআইজি শিখবো, এমআইজি। আসলে আপনি নিজেই আপনার আসলে দর্শক দেখেন, আমরা এক্সপ্লেন করবো না, আমরা স্টুডেন্টদের মুখ থেকেই শুনবো যে আসলে এমআইজি আর এফসিএ ডাব্লিউ এর পার্থক্য কতটুকু। তো আপনি নিজেই আসলে এক্সপ্লেন করেন যে আসলে এফসিএ ডাব্লিউ
এফসিডব্লিউ হচ্ছে এটা হচ্ছে নন সলিড, আর এমআই হচ্ছে সলিড আছে পারে। এটা হচ্ছে মেটাল ইনার গ্যাস, এটা হচ্ছে ফ্লাক্স কোর আর্ক ওয়েল্ডিং। এটার মধ্যে
এটার ভিতরে এটার ভিতরে ফ্লাক্স মানে স্লাগ আছে, ময়লা আছে, আর সলিড ওয়্যারে কোনো ময়লা নাই।
ফ্লাগ আছে, ফ্লাগ পড়ে, ময়লা পড়ে, ডিরেক্ট সলিড।
যেটা ময়লা নাই বা সলিড ওয়্যার ওটা হলো কি এমআইজি, আর যেটার ভিতরে স্লাগ আছে, ফ্লাক্স আছে, ওটাই কি এফসিএডব্লিউ।
এমআইজি আচ্ছা, এটা হচ্ছে এফসিডব্লিউ,
কিন্তু মূলত সবাই শিখতে আসে এফসিএডব্লিউ, কিন্তু আইসা বলে এমআইজি।
এমআই, তার দুইটা ডিফারেন্স, দুইটা টোটাল আলাদা, এটার ওয়ার্কটা আলাদা।
দুইটাই টোটাল আলাদা। এটা একটা হলো সলিড ওয়্যার, একটা হলো flux core, flux core wire মানে ফ্লাক্স আছে ভিতরে।
Flux core arc welding
হ্যাঁ, তো আসলে এস এম এ ডাব্লিউ যখন জব করছেন ফোর জি পর্যন্ত আমরা শিখেছি কি স্টেট bit থেকে শুরু করে four G পর্যন্ত।
four G four G চেষ্টা করছি
তো এখন যদি আমাদের কোনো সিঙ্গাপুরের টেস্ট হয়, বা আপনি কতটুকু স্যাটিসফাই বা আপনার মনের ভিতরে কতটুকু কনফিডেন্স আছে যে আপনি টেস্টে অ্যালাউ হবেন না হবেন না, কিরকম মনে হয়?
ইনশাআল্লাহ মোটামুটি আমার নাইনটি পার্সেন্ট কনফিডেন্স আছে যে আমি জিততে পারবো। আমি আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। আপনারা আমাকে একদম বেসিক থেকে অ্যাডভান্স সবকিছু আমাকে শিখাইছেন, আমাকে সাহায্য করছেন।
তো
একবার বেশি দশবার আমরা ডাকছি, আমি আমরা আসছেন, আমাকে হেল্প করছেন, সবভাবে আমি মোটামুটি স্যাটিসফাইড আছি।
অবশ্যই আমরা চেষ্টা করি যে স্টুডেন্ট যত আমাদেরকে বিরক্ত করবো ততই শিখতে পারবো, কারণ বিরক্ত করতে হইব, কিছু শিখতে হলে কাউরে কোশ্চেন করতে হইব, ক্লাসরুমে বিরক্ত করতে হইব, তাহলেই তাহলে শিখতে পারবেন।
আমি যদি আগ্রহ না দেখাই তাহলে আমি আগে দেখাই দিব তাহলে আপনার।
অবশ্যই। তো আপনি কোন দেশের জন্য আসলে এই কাজগুলো শিখলেন?
আমি যাবো ইউরোপে যাবো, আমি যাবো ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে ইটালি।
ক্রোয়েশিয়া থেকে ইটালি। তো অনেকে তো ইটালি থেকেও ক্রোয়েশিয়া আছে, মানে আপনি চিন্তা ভাবনা ক্রোয়েশিয়া থেকে ইটালি। যাই হোক, ইউরোপ আসলে মানুষের একটা স্বপ্ন, তো আমরা দোয়া করি সবারই পূর্ণ হোক, বা আপনারা দোয়া করেন সে যেন সহি সালামতে যাইতে পারে, কারণ বাইরে গেলে আমাদের দেশটা উন্নত হইব, যত রেমিটেন্স আসবো ততই কি আমাদের দেশটা উন্নত হইব। তো যেহেতু আমরা আসলে ওয়ান জি থেকে শুরু করে এইচ টেন বি থেকে শুরু করে ফোর জি পর্যন্ত, প্লাস আমরা F C W F C W one G থেকে শুরু করে four G পর্যন্ত, বাট আমরা সলিড ওয়্যার দিয়ে করতেছি থ্রি জি।
ফোর জি জি স্যার, M I four G G sir,
যেহেতু আমার এফ সি ডাব্লিউ দিয়ে আমার হাত ক্লিয়ার, এখন আমি যে কোনো পজিশনে সলিড ওয়্যার দিয়েও হয়তোবা একটা জব নষ্ট হলেও পরের জবে পারবো।
জি স্যার করতে পারবো।
এর জন্য আমরা কিছু এমআইজিরাও কি শিখতেছি। তো আমরা যদি চেষ্টা রাখবো, যদি পাশাপাশি আমাদের সময় থাকে আমরা দু একটা সিরামিকও করবো, যেন ওইটার অভিজ্ঞতাও যেন আমরা নিয়ে যাই, কখন কোনো অভিজ্ঞতা কাজে লাগে কেউ তো জানে না, নাকি? তো আসলে দর্শকদের উদ্দেশ্যে এখন মানে কি পজিশনে কি জব দেখাইবেন?
আমি এখন দেখাবো এমআইটি থ্রি জি বলি।
জি জি পজিশন নাকি? তো তো বিসমিল্লাহর নামে স্টার্ট করেন। ভোল্টেজ ওয়্যার দুটোটাই সেট আপ করে নিয়েন। তারপরেও আরেকটা জিনিস আছে আমাদের, এই কিন্তু সুইচ আছে, একটা ফ্লাক্স কোর, একটা হলো কি সলিড ওয়্যার। যখন আমরা সলিড ওয়্যার করবো তখন কি করবো একটু দেখান।
এই সুইচ আছে, উপরে হচ্ছে ফ্লাক্স কোর, নিচে হচ্ছে সলিড। আমি সলিড করতেছি, এই জন্য আমি সলিড থেকে সুইচটা ডাউন করছি, আপ হচ্ছে কি ফ্লাক্স কোর। হ্যাঁ, আর এখানে হচ্ছে কারেন্ট আর হচ্ছে ভোল্টেজ।
হ্যাঁ,
দুইটা দিয়ে আমি কখন কোনটা মারবো, হট পাস পেনিট্রেশনে কোনটা মারবো, এটা আমি নিজে নিজে বুঝতে পারবো।
ওকে, স্টার্ট করেন। যেহেতু এই মেশিন দিয়ে আমরা আগে পরে ওয়েল্ডিং করছি, এর জন্য আমাদের ভোল্টেজটা মোটামুটি মাইন্ডে আছে নাকি? ওকে।